পাশ দিয়ে ভালো ভালো জমি, বাজারের ঘাটের ভালো ভালো জমি ও বোনেদের দেয় না, দেয় হলো দেড় কিলোমিটার মাঠের ভিতরে চল্লিশ জন শরীকের জমির উপর দিয়ে হেঁটে যেতে হয়, সেরকম জায়গায় যে বোনের জমি বুঝে দেয় যে এই যে তোদের দিলাম, কেউ তো দেয় না, আমরা দিলাম। এটা এতিমের গলা ধাক্কা দেয়া কিনা? আমার কথা বুঝতেছেন না আপনারা? এই এলাকায় এসব জুলুম মোটেও নেই। কত ফুফু চোখের পানি ফেলে, তোর বাবারা বুঝে দিইনি, তোরা তো সব এখন শিক্ষিত হয়েছিস, প্রতিষ্ঠিত হয়েছিস, অন্তত তোরা আমার বাপের সম্পত্তিটা বুঝে দে। ভাইপোর কাছে এসে কান্নাকাটা করে, তোরে ভালোবাসছি, তোর কাপড় চোপড় ধুইছি, তোর পেশাব পায়খানা পরিষ্কার করেছি, আমি তোর ফুফু, তুই আমার জমিটা দে। দেয় না। আছে এরকম দুই এক পিস ভাইপো আস, এরা কি এতিমের ঘাড় ধাক্কা দিল কি না? এরা যদি চল্লিশ বার হজ করে, এরা যদি যায় নামাজে তো মাথা মোটে নাও তোলে, বলেন এরা কিয়ামতে মানে নাকি মানে না? মানে না। আল্লাহ নিজে বলছেন এতিমের হক যে ফাঁকি দেয়, এতিমকে যে গলা ধাক্কা দেয়, ও কিয়ামতই মানে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনের মুখে দুটো খাবার দেওয়ার কোন কর্মসূচি যারা গ্রহণ করে না, ওরাও কিয়ামত মানে না। মিসকিনের মুখে খাবার দেওয়ার কর্মসূচি তো দূরে থাক, মিসকিনের মুখের খাবারের গ্রাস কেড়ে খাওয়ার নেয়ার জন্য আমাদের সমাজের বেশিরভাগ মানুষ হা করে থাকে। এই মাঠে কারোর যদি এই এই যে প্লটটা মনে করেন আমরা মঞ্চ করেছি, এই প্যান্ডেল করেছি, এটা মনে করেন আরো বড়, তিন বিঘা জমি, দশ পাখি ধরেন, বিঘা তো আপনারা হিসেবে করেন না, দশ পাখি কথার কথা, ওর ভিতরে ওর কোনার দুই পাখি এই ভাইয়ের, আর বাকি আট পাখি আমার। বলেন সবাই বুদ্ধি দেবেন না হুজুর কিছু টাকা পয়সা দিও না, একটু বেশি দিও, দুই পাখি আপনার নিয়ে নেন, এই পুরো প্লটটা আপনার হয়ে যাক, এই বুদ্ধি দেয় কিনা? দেয় না। কোনোদিন বলে না যে হুজুর ওর মাত্র দুই পাখি আর আপনার দশ পাখি, তা আপনি এর থেকে আর তিন পাখি ওর লিখে দেন, তাহলে ওর পাঁচ পাখি হয়ে যাক আর আপনার পাঁচ পাখি হোক, সমান সমান হয়ে যাক, দুইজন সমান সমান। এ বুদ্ধি কিন্তু দেবে না। যার কম আছে, যে অসহায়, ওটুকু নেয়ার ধান্দা সবার, কিন্তু ওকে আরেকটু দিয়ে সলভেন্ট করার ধান্দা আমাদের কারণে। মক্কা দেশ থেকে, সৌদি আরব থেকে কিছু দুম্বা আসতো এক সময়, এখনো আসে। এগুলো আমরা যারা হজ করতে যে জবাই করে রেখে আসি, এগুলা প্রসেসিং করে, সব না কিছুটা প্রসেসিং করে শিপিং করে, ফ্রিজিং করে প্রথম, এরপর শিপিং কস্ট দিয়ে বিভিন্ন দরিদ্র দেশ বা উন্নয়নশীল দেশের বিভিন্ন সংস্থা দেশে এনে গরিব মিসকিনকে দেয়। আমরা ছোটকালে দেখছি এগুলা গরিব মিসকিনেই পাইতো। মাঝখানে পনেরো ষোলো বছর ধরে এই তিন চাকাওয়ালা মানে ভ্যান রিক্সাওয়ালাদের এই হকটা তিন তলাওয়ালারা খাইছে, গরিব মিসকিন ঠিকও পাইনি যে কবে দুম্বার গোস্ত দেশে আসছে আর বিলি বন্টন হয়েছে। পাইছেন ঠিক আপনারা? এটা মিসকিনের খাবার কেড়ে খাওয়া কিনা?
আমার কথা বুঝেননি? এরা যদি মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, খানকা বানায়, জুব্বা পরে, তসবি নেয়, পট্টি লাগায়, হজ করে, দৈনিক একশো টাকা তাহাজ্জুদ পড়ে, তাও আল্লাহ বলছেন যে এরা কিয়ামত মানে না। বন্ধু, আর একটু ডিপে যান। আপনি হয়তো বলতে পারেন নামাজ, রোজা, হজ, যাকাত কত তো করলাম, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, ইশরাকের নামাজ সব করতেছি, কিন্তু ময়দানে আমি জিরো। আল্লাহ তাআলা বলছেন তুমি কিয়ামত মানো না। তার কারণ হলো সূরাত বাকারা একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ ঘুরানোর ভিতরে তোমার কোনো নেকি নেই। বীর মানে নেকি। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, প্রকৃত নেকির কাজ হলো আল্লাহর প্রতি টেকসই ঈমান আনা। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি ঈমান আনা। ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের প্রতি ঈমান আনা। ওয়াল কিতাব, কিতাবের প্রতি ঈমান আনা। ওয়ান নাবিয়িন, এবং নবীদের প্রতি ঈমান আনা। এতেই রয়েছে প্রকৃত সওয়াব। এখন বন্ধু, ঈমান তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, প্রমাণ করার বিষয়ও না। আমি বললাম আমি বিশ্বাস করেছি, এটাই আপনার দলিল, আর কিছু নাই।